আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ক্রিস্টাল গেমটা খেলবো গাইস। তো চলো কথা না বাড়িয়ে ক্রিস্টাল গেমটা খেলা যাক। আর অনেক দিন হয়েছে গেমটাতে লং টাইমে কোনো একটা করিনি, মানে গেম প্লে করিনি। তো এক হাজার টাকা স্টেক করলাম, তো দেখা যাক কি আসে। তো জানোই তো গেমগুলা প্রথম প্রথম সবাইকে ভালো উইন দেয়, পরে একটা সময় আইসা কোনো উইন নাই কিছু নাই। তো আমার অবস্থা ঠিক সেম, প্রথম প্রথম ভালোই কামাইছি, পরে এখন ভালোই যাচ্ছে। আর দেওয়া ফাইভ এক্স উইন দিছে আমায়, তো খারাপ না, দিতে থাকো, ভালো কিছু পাইতে থাকি আশা করি। অ্যান্ড ভাই এখন ওয়ান এক্স দিল। আচ্ছা আমরা কি বাঁশ খাবো? ওকে দেখা যাক কি হয়। তো ভাই একটা কথা না বললে নয়, এখন পর্যন্ত এখন পর্যন্ত ভাই এখন পর্যন্ত আমরা যতবারই এই গেমটা খেলছি, বিশেষ কইরা বিগ হিট কিন্তু পাই নাই। ওকে, তো কবে এই গেম থেকে বিগ হিট পামু? কারণ কিছুক্ষণ আগেও আমরা কিন্তু ফাইভ এক্স পাইছি, সর্বোচ্চ আমরা টেন এক্স পাইছি, এর থেকে কিন্তু বেশি পাই নাই। তো বিশ বা ফর্টি এক্স কবে পামু, এইটা হইছে সব থেকে বড় বিষয়। আর ক্রিস্টাল গেম তো ভাই একসাথে সবগুলা রেড ডায়মন্ড আসে না, তো ভালো কিছু দিয়ে দাও প্লিজ। তো ব্যাক টু ব্যাক যদি টোয়েন্টি এক্স পাই তাইলে একেবারে ভাই কেলোর কীর্তি হয়ে যাবে। না ভাই টেকনিক শিখতে হইব গাইজ, টেকনিক না শিখলে হইব না। তো দেখা যাক কি আসে। আর দেখো কতগুলা বাস দিল আমাদেরকে ভাই, সেভেন এক্স টোটাল পাইয়া গেছি কেমনে কি। ওকে সাত হাজার টাকা, এটা আমাদের আজ সর্বোচ্চ উইনিং মানি ছিল। তো গাইস আমরা ভালো কিছু পাবো কি পাবো না তা তো জানি না, বাট এখানে এইট এক্স পাইয়া গেছি, তো আট হাজার ছয়শো টাকা, এটা দুর্দান্ত। আর দাও এখানে কিন্তু ফাইভ এক্স পাইছি, মানে কি বলবো খুচরোভাবে কিন্তু ভালোই উইন হইছি। হ্যাঁ খুচরোভাবে আমরা কিন্তু ভালোই উইন হইছি। তো এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নিও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো দেখা যাক কি হয়। তো ভাই পায়া তো গেলাম তিন হাজার, অ্যান্ড আরও ভালো কিছু দেওয়া প্রয়োজন ছিল। অ্যান্ড তো একুশশো টাকা দিছে।
ওকে, একটা লাস্ট ভালো জ্যাকপট উইনের আশায় রইছি। আসলে কখন উইনিং দিবে গাইজ, এই অপেক্ষায় রইছি আমি। তো ভালো কিছু ভালো কিছু আজ আসবে না তো মনে হয় না গাইজ দেবে আর। তবে হ্যাঁ, আমরা উইনিং করছি আট হাজার ছয়শো টাকা, I mean eight x, এটা আমাদের জন্য বেস্ট একটা হিট ছিল। তো আট হাজার ছয়শো টাকা দিয়ে একটা স্টেক করা যাক, দেখি কি আসে। তো পাঁচটা করব, বেশি না। তো প্রথমটা বাস অ্যান্ড ভাই সেকেন্ডটাও বাস অ্যান্ড ভাই কি রে ও ভাই, বুঝলাম না তিনটা আমাদেরকে হারাইলো কোন দুঃখে। তো ভাই আঠারো হাজার ষাট টাকা দিছে গাইজ, আর একটা খেলা যাক। তো আঠারো হাজার ষাট টাকা ভাই, এখন কত দিছে ভাই? আট হাজার ছয়শো টাকা ভাই, সি এগুলা কি হইছে। ওকে, আঠারো হাজার টাকা নিয়ে সন্তুষ্ট। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, নতুন ভিডিও আসা পর্যন্ত আসসালামু আলাইকুম গাইজ।